আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আমরা ফেসবুক কিংবা ইউটিউবে ওপেন করলেই দেখি Shirajganj এর থেকে আহরিত সর্ষে ফুলের মধু, যা আমরা মধু ব্যবসায়ীদের কাছ থেকে বিভিন্ন লাইভ ভিডিও কিংবা ভিডিও দেখে থাকি। এবং মধু কিনতে গেলেই আমরা শুনতে পাই যে Shirajganj থেকে আহরণ করা সর্ষে ফুলের খাঁটি মধু।
হাতুড়িয়া শুরু আছে
তো আলহামদুলিল্লাহ এতদিন দেখে আসছি, শুনে আসছি। তো আমি এই মুহূর্তে Shirajganj এর চলনবিলে আছি, যেখানে হলুদে অভয়ারণ্য, চলনবিল সম্পূর্ণ ঘেরা হলুদ ফুলে, যা সর্ষে ফুলে ঘেরা। সেখান থেকে আহরিত হচ্ছে অরিজিনাল খাঁটি সর্ষে ফুলের মধু, এবং সেই মধু খামারে আমি এখন দাঁড়িয়ে আছি। তো ইনশাল্লাহ ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাবো এখানে কীভাবে মধু আহরণ হচ্ছে, মধু চাষ হচ্ছে এবং মৌমাছিগুলো কীভাবে ভন ভন করে যাচ্ছে এবং মধু সংগ্রহ করতেছে। তো ইনশাল্লাহ ভিউয়ার্স, আপনারা সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দাও ক্যামেরাটা দাও। ভিউয়ার্স দেখুন, এখানে প্রায় ভাই এখানে কতগুলো বক্স আছে?
আমাদের বক্সের টোটাল 300, দুই জায়গায় রাখা।
এখানে প্রায় 150 বক্স আছে। তাদের 300 বক্সের একটি খামার, যা এখানে 150, অন্য জায়গায় 150। আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো পাটের বস্তা দিয়ে ঢাকা আছে এবং নেট দিয়ে ঢাকা আছে। মৌমাছিদের ভন ভন আওয়াজ হয়তো আপনারা শুনতে পাচ্ছেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করছি আপনাদেরকে মৌমাছির খামারটা পরিপূর্ণভাবে দেখানোর জন্য। আসলে সশরীরে এখানে না আসলে কখনোই এটা ফিল করতে পারবেন না যে মৌমাছির খামারে কতটা আনন্দদায়ক এবং কতটা ভালো লাগা, সেটা একমাত্র সশরীরে উপস্থিত হলেই সেটা ফিল করা যায়। তা আলহামদুলিল্লাহ আমি আসতে পেরেছি। আপনারা আসবেন, ঘুরে যাবেন, দেখে যাবেন। আল্লাহ তাআলার অশেষ নিয়ামতের মধ্যে অন্যতম হলো মধু, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে উল্লেখ করেছেন যে মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ। আর সেই ঔষধটা সত্যি যে ঔষধ, এটা মৌমাছির খামারে আসলে বোঝা যায়, কিংবা মধু সংগ্রহ করতেছে সেগুলো দেখলে বোঝা যায়। আমি চেষ্টা করছি বক্সের মুখটা দেখানোর জন্য, যেদিক দিয়ে মৌমাছি মধু নিয়ে বক্সে প্রবেশ করতেছে এবং সেখান থেকে আবার বেরোয় আসতেছে মধুটা তাদের বাসায় রেখে। দেখুন, আল্লাহ তাআলার অশেষ নিয়ামতগুলোর মধ্যে মৌমাছি একটি পোকা, যার মাধ্যমে আমাদেরকে অসংখ্য রোগ থেকে মুক্তি পাবার ঔষধ দেওয়া হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা, এগুলো সবই সর্ষে, সবে মাত্র বোনা হয়েছে, এগুলোতে ফুল ধরতেছে। তো এগুলো পরিপূর্ণ ফুল আসতে আরও 2 থেকে 3 দিন কিংবা 4 দিন সময় লাগবে। এটা চলন বিল, যত দূর চোখ যাচ্ছে শুধুই সর্ষে আর সর্ষে। সর্ষে চাষের জন্য সবচেয়ে উপযোগী এবং উপযুক্ত জায়গা হলো চলন বিল। বর্ষা সিজনে পানি শুকিয়ে যাওয়ার পরই তাদের সর্ষে চাষ হয়, আর সেখান থেকে আহরণ করা হয় মধু। তো তাদের সাথে যতটুকু আমরা কথা বলে দেখেছি যে আলহামদুলিল্লাহ তারা যথেষ্ট পরিমাণ মধু এখান থেকে আহরণ করতে পারে। এখন আপনাদেরকে দেখাবো বক্স থেকে কিভাবে মধুর জারগুলো আহরণ করা হচ্ছে। এখান থেকে মধুটাকে সংগ্রহ করে তারপর আবার নতুন করে এখানে ফিট করে দেওয়া হবে।
এখন মধু সংগ্রহ করা হবে না, উনি চেক দিচ্ছেন যে এটা কতটুকু পরিমাণে মধু সংগ্রহ হয়েছে বারের মধ্যে। তো উনি এটা চেক দিয়ে আবার এটা সেমভাবে লাগিয়ে দিবে। তো আমরা দেখি ইনশাল্লাহ কীভাবে উনি কি করতেছেন। আর আমরা দেখাতে চাচ্ছি যে একটা বক্সের মধ্যে কি পরিমাণ মৌমাছি থাকে, যে বা অবাক লাগে যে একটা বক্সের ভিতরে হাজার হাজার মৌমাছি একত্রিত আসা যাওয়া করছে এবং সেখানে আবার বাচ্চা দিচ্ছে।
মধু বের করবেন?
একটা অদ্ভুত অদ্ভুত রকমের একটা বিষয়। তো ইনশাল্লাহ আমরা দেখি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে একটা বক্সে কি পরিমাণ মৌমাছি থাকে এবং সেখানে রানীটা আমরা আপনাকে দেখানোর চেষ্টা করব যে একটা বক্সে একটা রানী থাকে এবং রানীটা সবচেয়ে বড় সাইজ থাকে, যে এক অন্য মৌমাছি থেকে রানীর শারীরিক গঠন কিংবা দৈহিক যে একটা সাইজ সেটা অনেক বড় থাকে।
আপনারা কোথা থেকে আসছেন? কোথায়? রানী মৌমাছি এরকম চলে যায়।
তো আমি চেষ্টা করব আপনাদেরকে রানী মৌমাছিটা আপনাদেরকে দেখানোর।
উড়ে উঠে রানী মৌমাছি উড়ে অন্য সমস্যা সব উড়ে যায়।
তো ইনশাল্লাহ সাথেই থাকুন আর দেখতে থাকুন মৌমাছির বক্স এবং হাজার হাজার মৌমাছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার 18,000 মাখলুকাতের মধ্যে মানুষ হলো শ্রেষ্ঠতম মাখলুকাত। মানুষের পরে যদি অন্যতম মাখলুকাত হয়ে থাকে, আমার মনে হয় মৌমাছি তার মধ্যে অন্যতম।
আসলে এটা বোঝার বিষয় বা অনুভূতির বিষয়। একটা মৌমাছি থেকে আমরা যে মধুটা সংগ্রহ করে সেটা পান করি এবং ঔষধ হিসেবে আল্লাহ তাআলা সবচেয়ে গুরুত্ব দিয়েছে এটার মধ্যে। সেই মধুটা যে কীভাবে প্রসেসিং হয়ে আমাদের কাছে আসে সেটা হলো ভাবার বিষয়। মৌমাছির খামার কিংবা মৌমাছির চাক কিংবা মৌমাছিকে যখন আমরা গভীরভাবে দেখি এবং কাছ থেকে দেখি তখন সেটা হয়তো বোঝা যায়। তো আলহামদুলিল্লাহ আমি মৌমাছি খামারে এসে পরিপূর্ণভাবে একটা ফিল করতে পারছি যে একটা মৌমাছি কীভাবে সেটা সংগ্রহ করে।
এটা না? আচ্ছা, আমি দেখাতে চাচ্ছি যে রানী মৌমাছিটা দেখুন,
আমি দেখতে পেলাম যে মৌমাছিটা সর্ষে ফুলের উপরে বসলো এবং সেখান থেকে মধুটা আহরণ করলো, মানে সে খেয়ে ফেললো।
রানী সেটাতে একটাই আছে না,
একটা পোকা সে মধুটা খেয়ে তার পেটে নিল এবং সেখান থেকে উড়ে এসে তার বাসায় নিয়ে আবার সেটা তার পেট থেকে সে মধুটা বের করে তার বাসায় রেখে দিল।
অনেক
মানে এই 2-3 সেকেন্ড কিংবা 2-3 মিনিটের প্রসেসিংয়ে আল্লাহ তাআলা এই মধুটাকে মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ হিসেবে দান করেছেন।
এক জায়গায় থাকে না।
কি প্লাস, কি প্লাস, কি প্লাস লাগবে?
জাস্ট মধুটা সে তার পেটে নিল, পেট থেকে প্রসেসিং হয়ে আবার সেটা বক্সে রেখে দিল, তার বাসায় রেখে দিল, বের করে দিল, আর সেটা আমরা পান করতেছি এবং মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ হিসেবে কাজ করছে।
আমার বক্সের মধ্যে চাপা প্লাস আছে, কাটিং প্লাস আছে আমার কাছে। হলুদ বক্সে দেখো, হলুদ বক্সে, পিছনে, পিছনে, তোমার পিছনে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার নিয়ামতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ামত এটা, সবচেয়ে বিস্ময়কর নিয়ামত যা আমি উপলব্ধি করতে পেরেছি। আপনারা আসবেন, ঘুরবেন, ভ্রমণ করবেন এবং আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে গবেষণা না করেন, মিনিমাম চিন্তা ভাবনা করা কিংবা চোখে দেখা, বাস্তবে দেখার চেষ্টা করবেন। দেখলে আল্লাহ তাআলার প্রতি ঈমান দৃঢ় হবে, বৃদ্ধি হবে, আপনার ঈমান মজবুত হবে, আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন হবে, আল্লাহ তাআলার সৃষ্টির প্রতি আপনার ভালোবাসা, মহাব্বত তৈরি হবে। তো ইনশাল্লাহ আমরা যথেষ্ট পরিমাণে ভ্রমণ করার চেষ্টা করব, আল্লাহ তাআলা দুনিয়া দেখার চেষ্টা করব, আল্লাহ তাআলার সৃষ্টি দেখার চেষ্টা করব। আপনাদেরকে এ পর্যায়ে আমি মৌমাছির খামারের থেকে সরাসরি।
ছবি তুলবো, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। আমাদের সাথে আছে আমাদের বড় দুলাভাই হাফিজ ভাই। হাফিজ ভাই কিছু বলবেন? আপনার অভিজ্ঞতা বা আপনি এখানে আসছেন কেমন লাগছে, আপনার ফিলিংস, অনুভূতি?
Excellent. This is my first ever I have seen. এত সুন্দর করে মৌচাক বানিয়ে মধু সংগ্রহ করা হয়, এটা this is absolutely exclusive.
দুলাভাইয়ের কাছ থেকে দুলাভাইয়ের অনুভূতিটা জানতে পারলেন। তো সত্যি অদ্ভুত অদ্ভুত লাগে যে একটা বক্সের ভিতরে কিভাবে এটা সম্ভব। রানী মৌমাছি আছে সেখানে, রানী মৌমাছি যতক্ষণ থাকবে ততক্ষণই বাকিরা থাকবে, না হলে ওই সৈনিকরা চলে যাবে। তো এটাই অবাক লাগে যে প্রত্যেকটা বক্সে একটা করে রানী, আর সেই রানীকে ওখানে টিকিয়ে রাখার জন্য অনেক অনেক কিছু করতে হয় তাদের। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা প্রত্যেকটা সৃষ্টি অদ্ভুত। আল্লাহ তাআলা সৃষ্টি নিয়ে গবেষণা করা যারা করেছে তারা বলতে পারে, আমি তো জাস্ট দেখে যাচ্ছি, ঘুরে যাচ্ছি। যারা এটাকে নিয়ে গবেষণা করছে না জানি তারা কতটা অবাক হচ্ছে। অদ্ভুত এক ছোট একটি প্রাণী যার থেকে মধু সংগৃহীত হয়। আল্লাহ তাআলা তার মাধ্যমে কি রহমত রেখেছেন আমাদের জন্য, কতটা বরকত রেখেছেন। আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মৌমাছি, যার ভিতরে আমরা রয়েছি, কিন্তু একটা মৌমাছিও আমাদেরকে কামড় দিচ্ছে না কিংবা শোল বেঁধাচ্ছে না। তাই মৌমাছির এটা সবচেয়ে বড় গুণ যে ওরা সহজে কামড় দেয় না, একজন মানুষকে সহজে আক্রান্ত করে না। তাদের সবচেয়ে ভালো গুণ হলো এটা। আর শুধু নিরাপত্তাজনিত কারণে নেটের এই হেলমেটগুলো ব্যবহার করা হচ্ছে, যেন নাক, মুখ কিংবা মাথার এই অংশে মৌমাছি প্রবেশ করতে না পারে বা সমস্যা না হয় সেই জন্য। তবে ওপেনলি আসলেও সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ। এটা মৌমাছির বিশেষ গুণ, মৌমাছি কামড় দেয় না সহজে।